নমস্কার, আমি সুজয় চৌধুরী। আমি এসেছি আজ আপনাদের সঙ্গে অমৃতধারার গুণ আর amritdhara কি কি বিষয়ের ওপর আমাদের শরীরে কাজ করে সেটা নিয়ে দ্বিতীয় ভাগের আলোচনা করব। প্রথম ভাগে আমি amritdhara কিভাবে তৈরি করতে হয় সেটা বলেছিলাম এবং অমৃতধারার দশ রকমের প্রয়োগ বলেছিলাম। আজকে আরও দশ রকমের প্রয়োগ বলবো, যেগুলো আপনারা যদি মনে রাখেন বা লিখে রাখেন আপনাদের জীবনে অনেক কাজে আসবে। অমৃতধারাকে আয়ুর্বেদের ভাষায় বলা হয় ছোট ডাক্তার। দেখুন, যে কোনো সমস্যা আমরা প্রথমেই তো বড় ডাক্তারের কাছে যাই না, বা রাত বারোটার সময় কোনো বিপদে পড়েছি, তখন amritdhara এমন একটা দিব্য ওষুধ যে আপনার বহু সমস্যা থেকে কিন্তু আপনাকে মুক্তি দিতে পারে প্রাথমিক পর্যায়ে। ডাক্তার তো রইল, পরে যাবেন। আগেকার দিনে প্রতি ঘরে ঘরে এই amritdhara ব্যবহার হতো। অমৃতধারার অনেক নাম আছে, দিব্যধারা, অমৃতা, এরকম ধরনের অনেক নাম। তা amritdhara কি কিভাবে কাজ করে আজকে বলি। আজকের দ্বিতীয় পর্বে আগে যেগুলো আছে সেগুলো বাদে আপনার ছাতিতে ঠান্ডা লেগে বা কাশির জন্যে ব্যথা হয়েছে, কিচ্ছু নেই, তিল তেল নিন, তিল তিলে দু তিন চার ফোঁটা amritdhara দিন, দিয়ে বুকে পিঠে মালিশ করুন, ব্যথা কমে যাবে। ঠান্ডা লেগে নাক বন্ধ হয়ে গেছে, বাচ্চাদের দেবেন না, বাচ্চাদের একটু জ্বালা করবে, তারা কান্নাকাটি করবে। বড়দের ক্ষেত্রে হাতে একটুখানি এক ফোঁটা amritdhara নিয়ে নাকের দুধারে ওপরে এরকম করে মালিশ করুন, এক মিনিট বেশি না, মালিশ করুন। আর সেই নাকটা একটু নাকে শুকুন, হাতটা নাকে শুকুন, নাক খুলে যাবে, নাক আরাম পাবেন। পেট্রোলিয়াম জেলি পাওয়া যায় বাজারে, একটু কিনে নিয়ে আসুন। তাতে পঞ্চাশ গ্রাম পেট্রোলিয়াম জেলিতে পাঁচ ফোঁটা amritdhara দিয়ে ভালো করে মিশিয়ে প্যাকেট বন্দি করে রাখুন। আপনি বাজার থেকে বাম কিনছেন, বামে যা যা কাজ করে ওই পেট্রোলিয়াম জেলিতে ঠিক তাই তাই কাজ করে। আমরা বাম ব্যবহার করি না, ঠান্ডা লাগলে, মাথা ধরলে, ব্যথা যন্ত্রণায়, ওই পেট্রোলিয়াম জেলির সঙ্গে যখনই amritdhara মেশাবেন একদম হান্ড্রেড পার্সেন্ট ওটা বাম হয়ে যাবে। ব্যবহার করে দেখুন। মুখে ঘা হয়েছে, দেখবেন মুখে সাদা সাদা স্পট হয় এবং মাঝখানটা গর্ত মতো হয়ে যায়। সেই জায়গায় আপনি ছোট্ট একটা তুলোয় করে amritdhara নিয়ে নিন, ডাইরেক্ট লাগিয়ে দিন, মুখের ভেতরে জ্বালা করবে না, ভয় নেই। amritdhara লাগিয়ে দিন, ঘাত থেকে তাড়াতাড়ি মুক্তি পাবেন। দাঁতে যন্ত্রণা হচ্ছে, একটু তুলোয় করে amritdhara নিয়ে যে জায়গাটায় যন্ত্রণা হচ্ছে সেই জায়গাটা দাঁত দিয়ে চেপে রাখুন, কিছুক্ষণের মধ্যে দাঁত যন্ত্রণা ভেঙে।
হাঁপানি বা শ্বাসকষ্ট, দেখুন চিকিৎসা তো পড়ে, রাত বারোটার সময় টান উঠেছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে, কি করবেন? চার পাঁচ ফোঁটা অমৃতধারা ঈষদুষ্ণ জলে দিনে দুবার করে দিন, তাতে হাঁপানির কষ্ট লাভ পাবে। এছাড়া একটা রুমালে দু তিন ফোঁটা অমৃতধারা দিয়ে নাক থেকে দূরে রেখে, কারণ নাকে লাগলে জ্বালা করে, নাক থেকে দূরে রেখে শ্বাস নিতে বলুন, আর একটু সামনে ঝুঁকে এরম বসতে বলুন, শ্বাসকষ্ট থেকে আরাম পাবে। হৃদয় রোগে যাদের হার্টের সমস্যা, চিকিৎসা যা করছেন করুন, ওষুধ যা করছেন খান, কিন্তু ছোট ডাক্তারকে একবার সুযোগ দিন। আমলকির মোরব্বা, তার সঙ্গে দু ফোঁটা করে অমৃতধারা দিয়ে দিনে দুবার করে খান, আপনার হার্টের রোগের অনেক উপকার করবে। পেটে সাধারণত যন্ত্রণা হচ্ছে, পেটের যন্ত্রণায় বাতাসাতে ম্যাক্সিমাম দু ফোঁটা অমৃতধারা দিয়ে বাতাসাটা চিবিয়ে খেয়ে নিন, দেখুন পেটের যন্ত্রণায় উপকার পাবেন। অরুচি, মন্দাগ্নি বলি না, পেটের হজম ক্ষমতা কমে গেছে বা অরুচি এসছে, খাবার তিরিশ মিনিট আগে ঠিক ওই একইভাবে দু তিন ফোঁটা ঈষদুষ্ণ জলে অমৃতধারা দিয়ে খাবার তিরিশ মিনিট আগে খান, আপনার অরুচির থেকে আপনি মুক্তি পাবেন। দুর্বলতা বা কমজোরি যাকে বলি, দুর্বলতা কমজোরি এসছে, দশ গ্রাম মাখন নিন আর পাঁচ গ্রাম মধু নিন, তার মধ্যে দু তিন ফোঁটা অমৃতধারা দিন, সকাল সন্ধ্যা নিন, দুর্বলতা আপনার চলে যাবে। হেঁচকি উঠছে, কিছুতেই হেঁচকি থামছে না, জিভের ওপর ডাইরেক্ট দু থেকে তিন ফোঁটা অমৃতধারা দিন, সোজা জিভের ওপরে তিরিশ মিনিট কিচ্ছু খাবেন না, হেঁচকি ভ্যানিশ। চুলকানি, গোটা শরীরে চুলকানি, দাঁত, হাজা, একজিমা, সোরাইসিস যাই বলুন, এটা ওপর থেকে আরাম দেওয়ার জন্য এমার্জেন্সি মেডিসিন হিসেবে নারকোল তেলের সঙ্গে বা নিম তেলের সঙ্গে দশ গ্রাম নারকোল তেল বা নিম তেল, তার মধ্যে পাঁচ ফোঁটা অমৃতধারা মিশিয়ে নিন, লাগান, আপনার চুলকানি কমে যাবে। মৌমাছি, বলতা, বিছে, ভোমরা এগুলো যদি কামড়ায়, ডাইরেক্ট সেই জায়গাটা অমৃতধারা দিয়ে দেবেন, দেখুন আপনার জ্বালা যন্ত্রণা কমে যাবে। হ্যাঁ, অমৃতধারার মাইনাস পয়েন্ট আছে। কিরম মাইনাস পয়েন্ট? অধিক মাত্রায় যদি অমৃতধারা ইউজ করেন সেক্ষেত্রে পাতলা পায়খানা হওয়ার চান্স আছে। ব্যতিক্রম হাজারে একজনার অমৃতধারা নিলে মাথা ঘোরার চান্স থাকে। অতএব সেক্ষেত্রে আপনি অবশ্যই কোনো বিশেষজ্ঞের সঙ্গে আলোচনা করে নেবেন। যদি আপনার অমৃতধারা নিয়ে কোনো অসুবিধা হয় তাহলে অমৃতধারা প্রয়োগ করবেন না।
কেমন লাগলো অমৃতধারার উপকারিতা সম্বন্ধে বললাম, ব্যবহার করবেন, ফলাফল কি পেলেন কমেন্ট বক্সে লিখে জানাবেন। amritdhara নিজে বানিয়ে নিতে পারলে বানিয়ে নেবেন, অন্যথায় আমাকে বললে আমি আপনাকে সাহায্য করতে পারি। অর্থাৎ amritdhara আমাদের প্রত্যেকের ঘরে প্রতিনিয়ত ব্যবহার করা উচিত। ব্যবহার করে দেখুন, আপনার বহু বড় বিপদ থেকে আপনি সহজেই নিস্তার পেয়ে যাবেন। তারপরে মুক্তি না পেলে তো চিকিৎসা রয়েছে না। নমস্কার, কেমন লাগলো জানাতে ভুলবেন না। আগামী ভিডিওতে আবার দেখা হবে।